Oh, could this be reality? Oh, could this be reality?
প্রিয় বন্ধু, একদিন আমি আর বাপ্পাদিত্য সরকার চলে গিয়েছিলাম আড়ংঘাটার এই যুগল কিশোর মন্দিরে। এটি চূর্ণী নদীর তীরে অবস্থিত একটি সুন্দর স্থান, পবিত্র স্থান। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। অপূর্ব সুন্দর এই মন্দিরের গঠন শৈলী আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, তখনকার সময়ের প্রতিটা মন্দিরের একই রকম গঠনশৈলী। সে শিবনিবাস বলুন আর আমাদের নদিয়ার দিগনগরের যে শিব মন্দির আছে সেটাই বলুন না কেন, এর একই রকম গঠনশৈলী।
নদিয়ার সেনপুরে একটি প্রাচীন মন্দির আছে, সেই মন্দিরের ওই সময়েরই তৈরি। এখন আমি একটু বাদেই মন্দিরের ওপরে একটি ছোট্ট সিঁড়ি বেয়ে উঠে যাব। এখানে একটি গোশালা আছে, একজন কৃষ্ণ ভক্ত আছেন যিনি এখানেই ভোগ প্রসাদ তৈরি করেন এবং বিতরণ করেন। এই যে আমি এখন উপরে উঠব এখান দিয়ে। আসলে সেই সময়কার যে জৌলুস, এই যে গোশালা, সেই জৌলুসটা এখন নেই। উৎসবের সময়তে অনেক জনসমাগম হয়। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, সিঁড়িটি খুব সরু আর ওপরে কড়ি বর্গা আছে। আমি এখন ওপরে উঠে একটু দেখছি যে কি আছে। তেমন কিছুই নেই। উপরে কয়েকটি ঘর আছে, একটি ঝুল বারান্দা, এই পুরনো সব জিনিসপত্র এখানে রয়েছে, কড়িবর্গার গঠন। এই যে বাইরে ঝুল বারান্দা থেকে ওই চূর্ণী নদীর দৃশ্য দেখা যায়। বাপ্পা নিচে নেমে যাচ্ছে, আমিও নিচে নেমে যাচ্ছি। এখানে আসলে দেখার কিছুই নেই। এতক্ষণ ভিডিওর মাধ্যমে শুরুতে আপনাদের দেখিয়েছি মন্দিরের প্রথম অংশটি, বাহির পথ, একেবারে সেই আমলের কড়িবর্গার নির্মিত। বন্ধুরা, আপনারা এখানে যদি কখনো আসেন তো আপনাদের খুবই ভালো লাগবে। এই যে চূর্ণী নদীর তীরে অবস্থিত এই চাতালটি, বাইরের কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, ওপর একটি ঘন্টা। আসলে মন্দিরের পেছন দিকটা দিয়ে অনেক ছাগল চড়ে বেড়ায়, চাতালের উপরে ছাগল ঘুরে বেড়াচ্ছে। এই যে চূর্ণী নদী, জল অনেক কমে গেছে, কচুরিপানায় পরিপূর্ণ থাকে সারা বছর। এই নদীপথেই কৃষ্ণচন্দ্র রাজা তিনি এখানে আসতেন একটু মনের প্রশান্তির জন্য।
খুবই সুন্দর স্থান। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই মন্দির দর্শন কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে সুবিধা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।